প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন সাদা হাইলাইন লেয়ার, 40 দিন বয়সের, সবকটা ভ্যাকসিন কমপ্লিট। যাদের এরকম সাইজের লেয়ারের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা খুলনা 0 পয়েন্ট, ফার্ম হোগলাডাঙ্গা, রাজবান্ধ। দেখুন সুস্থ এবং মানসম্মত সাদা লেয়ার মুরগির বাচ্চা। এগুলো 4.5 মাসের ভিতরে ডিম প্রোডাকশনে আসে এবং টানা 18 মাস ডিম দিয়ে থাকে। এদের জায়গা কম লাগে, তারপর আপনার এদের খাবার কম লাগে। এদের ডিমের চাহিদা মার্কেটে বেশি। সাধারণত সাদা ডিমগুলো কিন্তু আমরা বেশি পছন্দ করে থাকি। জি দেখুন, আপনারা চাইলে ডেলিভারি নিতে পারেন অথবা সরাসরি আমাদের খামারে এসেও নিতে পারেন। ডেলিভারি নিতে গেলে সেই ক্ষেত্রে সম্পূর্ণ টাকা পেমেন্ট করা লাগবে ব্যাংক, বিকাশ, নগদের মাধ্যমে, অথবা বুকিং করে আমাদের খামারে এসে নিয়ে লাগবে। যারা ভিডিওটি নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর যারা পুরাতন আছেন লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আমাদের এখানে প্রায় 800 বাচ্চা আছে। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন জানাবেন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।